বলো, এবার উত্তর দাও।
আমি ওসব ফালতু কথা আমি জানি না ওসব কি উত্তর হবে। আমি আমার ভাইয়ের ছবি দেখতে এসেছি অমর সঙ্গী। আমার ট্রেলারটা হেভি লেগেছিল, ইনফ্যাক্ট ওকে জানিয়েওছিলাম আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা। ইনফ্যাক্ট আমাকে বলেছিলাম যেদিন প্রিমিয়ার হবে প্লিজ ইনভাইট মি। আজকে আমার একটা ইভেন্ট ছিল, তার জন্য দেরি হয়ে গেল, but I wish all the luck and খুব ভালো কাজ করছে, চুজি কাজ করছে, নিজের দমে কাজ করছে, which is a very important part. মানে আজকে মানে ডিস্ট্রিবিউশন থেকে নিজে হ্যান্ডেল করে, প্রমোশন থেকে নিজে হ্যান্ডেল করে, ডিস্ট্রিবিউটি হবে, is working on his ছিল। মানে বিং এন অ্যাক্টর আমারও সেই ক্রেডিট আছে, তো I can understand the kind of hard work he puts into every film and the kind of hard work he brings on table.
এদিকে এদিকে, হ্যাঁ
তো আর মনে হয় কি, I think এরকম ধরনের পরিশ্রমী ট্যালেন্টকে সাপোর্ট করা উচিত এবং যারা যারা আমাকে দেখছেন এই সোশ্যাল মিডিয়াতে তোমাদের চ্যানেলের মাধ্যমে, please give him a try. আমার মনে হয় কি একটা ছেলে যে আহ, যে প্রত্যেকটা ছবিতে দিনরাত এক করে খাটছে যাতে মানুষকে যেন ও মাতিয়ে রাখতে পারে তার কাজের মাধ্যমে, আহ, এর মানুষকে এগিয়ে আসতে হবে আহ, এরকম ধরনের ছবিতে আহ, দেখার জন্য। তাই wish all everyone, please do give him a chance. দুজন দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীরা আছে, ওইদিকে সোহিনী, এদিকে বিক্রম, দুজনেই আমার খুব কাছের এবং দুজনেই দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী। তো সবাইকে বলবো প্লিজ আসুন, অমর সঙ্গী টিকিট বুক করুন, বিনোদিনও টিকিট বুক করুন, কারণ দেখে নিয়েছেন সবাই, কোনো ব্যাপার টিকিট বুক করুন, একটু বুক করুন।
এই খাদানের খাদানেরও টিকিট বুক করুন, খাদানের এখনো শো চলছে।
বাংলা ছবি কিন্তু দেবদা তোমার ডাকাত দলের সদস্য সোহিনীদি রঘু ডাকাতেরও না, একটু বলো তাকেও কি কনগ্রাচুলেট করতে এসছো ডাকাত দলে?
আজকে কিন্তু শুধু আজকে শুধু অমর সঙ্গী, কোনো রঘু ডাকাত নিয়ে কথা হবে না। ও তো আমাকে ডাকেইনি, আজকে ডেকেছে তো ওর ওর জন্যই আমি আসছি।
এই এই ব্যাগটা সোহিনীদি তুমি ডাকোনি? ডাকাত দলের সর্দারকে তুমি ডাকোনি?
আমি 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 গেছিলাম মিটিং করতে, কিন্তু আমি ইনফ্যাক্ট আমি রুক্মিণী আছে, আমি একটু বলে দিই, আমি প্রথম ট্রেলার আমার যখন বেরিয়ে টিজার বেরিয়েছে তখন ফার্স্ট পার্সন যে আমাকে মেসেজ করে রিয়াকশন জানিয়েছে যে এই ছবিটা খুব ভালো হবে, আমার খুব ভালো লেগেছে।
ও ধ্রুবদাকে দেখে সব ভুলে গেছে।
তো সেই জন্য আর কিন্তু তাকে আমি এতটাই আমার মানে আর কি ভুলো মন, আজকে আমি আজকে
বাকি আর কাউকে ডাকিস না গো,
না, কিন্তু আমি রুক্মিণীকে দেখেছি, রুক্মিণীকে ইনভাইট করেছি।
আমাকে ডেকেছে, আমাকে ইনভাইট করেছে, আমাকে ইনভাইট করেছে শহীদ।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much দুজনকে।
চলো guys, thank you.
thank you, thank you.
Just made our day.
এই কার ফোন আছে একটু পেছাও।
আর কি করবো হয়েছে তোর প্রিয়াঙ্কা?
এই ক্যামেরাটা একটু পিছনে নয়।
Thank you.
এই সময় দাঁড়িয়ে অমর সঙ্গী, প্রথমেই জিজ্ঞাসা করবো, অমর সঙ্গী হয় এটা এখন বিশ্বাস করো এই সময় দাঁড়িয়ে যেখানে আহ প্রেম হচ্ছে ভাঙছে?
না না, অবশ্যই হয়। আমি ভীষণ বিশ্বাস করি, আমি ভীষণ প্রেমে বিশ্বাস করি, আমি ভীষণ লং টার্মে বিশ্বাস করি। তো সেই দিক থেকে অমর সঙ্গী বিষয়টা আমি সত্যি আমি একদম মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। এবং আমার ফ্যামিলিতে সেরকম সম্পর্ক দেখেছি, আমার বাবা মাকে আমি দেখেছি কিভাবে একে অপরের পাশে দাঁড়িয়েছে সব সময় সারা জীবন। বাবা হয়তো নেই, কিন্তু আমার মা হয়তো বাবার প্রতিটা স্মৃতিকে এখনো ধরে নিয়ে বাঁচেন প্রতিটা দিন। এবং আমার দাদা, আমার বৌদিরা আমি প্রচুর প্রেম ভালোবাসা দেখেছি, আমার দিদা দাদুরও দেখেছি। তো আমার কাছে এটা একটা বিশাল বড় একটা শব্দ, ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা।
তোমারটা বাদ দিয়ে দিলে কেন?
কি? ভূতে কতটা ভয় পাও? আমি ভূতে ভীষণ ভয় পাই, আমি অন্ধকারে ভীষণ ভয় পাই। আমি এখনো একা করে ঘুমাতে পারি না, আমি কিন্তু মায়ের সঙ্গে ঘুমাই, because আমার অন্ধকার হলেই মনে হয় যে, আমি বলেছি এটা সত্যি কথা, because আমি ভীষণ ভূতে ভয় পাই। কিন্তু আমার ভূতের সিনেমা দেখতে দারুণ মজা লাগে। এটা তারপরে বিষয় জানি, তারপরে পাশের ঘরে আর যেতে পারি না, সেটা সেটা দুঃখের বিষয়, তখন কাউকে একটা হাত ধরে নিয়ে যেতে হয়। কিন্তু আমি ভীষণ এনজয় করি এবং আমার ভীষণ ভালো লাগে, ভীষণ।
এই অমর সঙ্গী রোমান্টিক ভূত, সেটা কতটা ইন্টারেস্টিং লাগে।
আরো মজার, আরো মজার। এরপর থেকে মনে হয় আগে বলতাম ভূতকে যা যা, এবার বলবো আয় আয়। Thank you, thank you.
Thank you দিদি। অমর সঙ্গী এই সময় দাঁড়িয়ে হয় কি মনে হয় যে থেকে যাওয়া আর অমর সঙ্গী?
দেখ, আমাদের অনেক স্বপ্ন আছে, আমরা সিনেমা দেখে বড় হয়েছি, তো সিনেমার অনেক রেফারেন্স আমাদের মাথার মধ্যে সারাক্ষণ, বাংলা, হিন্দি, ইংরেজি, টাইটানিক দেখেছি, কুছ কুছ হোতা হ্যায়, ডিডিএলজে, তো প্রচুর প্রেমের রেফারেন্স। তো একটা জীবনে যখন বড় হচ্ছি মনে হচ্ছে যে এটাই তো, এরকম ভাবেই প্রেম হয়। তারপর আস্তে আস্তে একটা একটা করে পাপড়ি যেরকম খসে পড়ে, বাড়িতে ফুল আনলে পরে একটা একটা করে পচতে থাকে, তখন যায়। কিন্তু তারপরে আমি বলবো একটা স্বপ্ন থেকে যায়। হয় কি হয় না আমি জানি না, হয়তো সবই ঈশ্বর জানেন বা এরকম একটা কিছু হবে, আহ কিন্তু আবার হয়ও না বলবো না, কিন্তু যেটুকুনি আছে সেটুকুনি খুব সুন্দর এবং সেরকম আমরা বোধহয় সবাই ওই জায়গাটায় পৌঁছতে চাই।
আজকে প্রিমিয়ার কি বলবে, এতজন এসছেন এবং যারা দেখবেন এমন একটা ছবি, ভয় প্রেম সব মিলিয়ে রোমান্টিক ভূতের ছবি,
হ্যাঁ, আমার তো, আমি না কোনো প্রিমিয়ারে যাই না, বা নিজের প্রিমিয়ারে না গেলেও আমার ভালো হয় আর কি। তো সেখানে আমার প্রিমিয়ারে আমার তো মানে কেউ আসবে না, আমি তো কোথাও যাই না, তো তারাই বা আসবে কেন? কিন্তু তারপরেও এতজন মানুষ এসেছেন, ঠিক আছে, খুব ভালোবাসেন বলেই এসেছেন। তো সেই ভালোবাসাটারও কখনো কখনো তো আরো বেশি এ বেড়ে যায়, নিজের উপর দায়িত্ব বেড়ে যায় যে এই ভালোবাসাটা পূরণ করতে পারবো তো। আর ভালোবাসাটা পেলে আবার ফিরিয়েও দিতে হয়, সেটাও তো থাকে মাথার ভিতরে। তো ভালো হোক সবকিছু, ছবিটা আমরা সবাই মিলে একটা সুন্দর করে করার চেষ্টা করেছি, সেই চেষ্টাটা কতটা সার্থক হলো সেটাই দেখার।
তোমার অমর সঙ্গী কে?
আমার অমর সঙ্গী দেখ, মানুষ তো নিজেই এসছে একা, নিজে চলে যাবে, কিন্তু যাওয়া আসার পথে কত মানুষ আসেন, তারা চলে যান, কথা হয় না, দেখা হয় না। একটা সময় যে খুব প্রিয় বন্ধু ছিল তার সাথে এখন আর কোনো যোগাযোগ নেই, এরকম তো হয়। তারপরেও আজ আস্তে আস্তে যত বয়স বাড়ে তত মনে হয় যে কটা মানুষ আছে আশেপাশে তাদেরকে একদম জড়িয়ে রেখে জাপটে ধরে থাকি আর কি। কেননা হারাতে সবাই ভয় পায়, আর হারানোর এটা খুব একটা সহজ বিষয় নয়, কঠিনই বিষয়। একটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করে তারপর সেটা হঠাৎ করে ভেঙে গেল, তার সাথে দেখা হবে না, এটা তো খুব একটা ভালো বিষয় নয়। তো যে কজন মানুষ আছে তাদের সাথেই আমি পুরো শেষ বয়স অবধি একদম থাকতে চাই এই মানুষগুলোর সাথেই। সেটা আমার মা, সেটা শোভন, সেটা শোভনের বাবা মা, সবাই মিলে। জানি প্রকৃতির নিয়মে একটা সময় মানুষ চলে যান, তারা যেতে বাধ্য হন, মৃত্যু হয় মানুষের, কিন্তু সে যে থেকে যায় তার খুব কষ্ট হয়। তো সে কষ্ট নিয়েই এই জীবন চলবে আর কি। সেটা বেশি বাবা গুরু গুরু কথা বলে, গম্ভীর গম্ভীর কথা বললাম,
না, একদম লাস্ট অমর সঙ্গী মানে তো আমরা প্রেমিক প্রেমিকাকেই ভাবি, শোভন দাকে অমর সঙ্গী বলবে তুমি?
সেটা সময়ই বলবে আমাদের। মানে এখন নিজের থেকে কি বলবো আর কি, মানে আমাদের সম্পর্কটা খুব নতুন, আমরা তার মধ্যে বিয়ে করে ফেলেছি, তো আরো দুজন দুজনকে বুঝি। আর অমর সঙ্গী যদি ভেবে থাকেন, দেখো হঠাৎ করে বিয়েটাও তো হয়ে গেছে, ওটাও তো আমরা ভাবিনি, যা ভাবি সেটা আমাদের হয় না, যেগুলো ভাবি মানে ভাবিনি সেসব কাজ আমাদের সাথে হয়ে যায়। তো এখন আলাদা করে নিজের মুখে আর কিছু বলবো না, আমার মনে হয় সময়ই বলবে আর কি। থাকুক, ভালো থাকুক, আর অত কিছু ঘোষণা করার দরকার নেই।
একদম।
Thank you, thank you.
আমার তো মনে হয় যে এটা প্রাইমারিলি একটা প্রেমের ছবি, সঙ্গে অনেকটা মজা এবং একটুখানি ভূত। এই সবটা মিলিয়ে আমাদের অমর সঙ্গী। ইন্টারভেল হলো, সবার মুখ দেখে মনে হচ্ছে খুব এনজয় করছে। আহ, আমি খুব এক্সাইটেড বলতে পারিস, একটু নার্ভাস বলতে পারিস। আহ, আমার সিনিয়ররা, বড়রা আসছে, আহ, অনেকটা সাহস যোগাচ্ছে, অনেকটা মোটিভেশন দিচ্ছে। আগের দিন বুম্বাদা, আজকে দেবদা। I am very thankful to them. So fingers crossed. আজকে আমি লাস্ট যখন দেখেছি তিনটে শো হাউসফুল যাচ্ছে। সিনেমার প্রথম দিন, সামনে সরস্বতী পুজো, খুব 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 এক্সাইটেড। Thank you.
Intermission শেষ হয়েছে।
আজকে তোমরা বলো, তোমরা দেখছো, তোমাদের কেমন লাগছে বলো।
তোমার এই মুহূর্তে কিরকম রিয়াকশন পাচ্ছ হলের ভিতর?
ফিঙ্গার্স ক্রস, মানুষজন সবাই বলছে খুব ভালো লাগছে, সো ফিঙ্গার্স ক্রস, খুব ভালো লাগছে and we are very excited.
আজকে আহ, এখানে যারা যারা উপস্থিত হয়েছেন তারা তো তাদের এক্সপ্রেশনস আমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছি, হাসছেন, কখনো কখনো ও এটা কি হয়ে গেল এই ধরনের রিয়াকশন আমরা পাচ্ছি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা ভীষণ রকম হোপফুল যখন এই মুভিটা আপনারা সবাই দেখবেন, আমাদের দর্শকরা যখন দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
খুবই
অ্যান্ড I guess তুই বেটার ওয়েতে আরো কনভে করতে পারবি।
হ্যাঁ, ইন্টারমিশনটা শেষ হয়েছে উইথ থান্ডারিং অ্যাপ্লজ, মানে অসামান্য একটা হাততালি পেলাম আমরা। আর যেটা সব থেকে ভালো ব্যাপার, সিনেমায় তো অনেকগুলো জোকস রয়েছে, কিছু কিছু জায়গায় সাটল জোকস রয়েছে, সব জায়গায় আমরা ঠিকঠাক রিয়াকশন গুলো পাচ্ছি, মানে উল্টো পাল্টা রিয়াকশন পাচ্ছি না, which is very nice.
একদম। আর মনে হচ্ছে না জোর
না, একদমই না।
It's very organic, it's very organic. আর মানুষজন হাসছে, চিয়ার করছে, তো ওটা ওই রিয়াকশনটা আমাদের খুব
আমরা কাজ করার সময় অতটা বুঝতে পারিনি যে আলটিমেটলি প্রোডাক্টটা গিয়ে কি দাঁড়িয়েছে, তো এখন আমরাও কোথাও গিয়ে অডিয়েন্স হয়ে গেছি।
আর একটা জিনিস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের জোকগুলোতে আমরা নিজেরাই হাসছি, so it is working, I am sure.
হ্যাঁ,
Thank you so much.
thank you, thank you.
Good, just ভীষণ হাসছি, খুব ভালো লাগছে এখন। মানে যারা বলে যে আহ, মানে আমার জেনারেশনের মোস্ট লোকেরা বলে যে বাংলা সিনেমার সাথে করে রিলেট করা যায় না, but this is hard relate, I would say. আমি তো পুরো সিনেমাটা দেখেই তারপর যাবো। I would suggest everyone should come and watch this movie in the theatres, please.
Thank you.